আমার বাড়ির খামারের কিছু পশু পাখিদের দৃশ্য আপনাদেরকে দেখাই। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলে শুধুমাত্র পশু পাখি নিয়ে ভিডিও পাবেন, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমার এখানে লক্ষা কবুতরের বাচ্চাটি ফুটে বের হয়েছে আজকেই। এখানে মূলত দুটি বাচ্চা ফুটে বের হয়েছে। তো দেখেন আমাকে কিভাবে লক্ষা কবুতরটি ঠুকুর দিচ্ছে দেখেন আপনারা। তারপর দেখেন আমার ওখানে কিছু হাঁস এবং মুরগিগুলোকে খাবার দেব। খাবারগুলোকে আমি আমি মিশিয়ে এবং হাঁস এবং মুরগদেরকে দেব। এখানে মূলত আমার তিনটি পোলট্রি হাঁসের বাচ্চা রয়েছে এবং লেয়ার মুরগ এবং সোনালী মুরগ এবং করকনাথ মুরগি রয়েছে। দেখেন এরা কি সুন্দরভাবে খাবার খাচ্ছে। তারপর দেখেন এখানে দুটো কবুতর, এটি একটি মূলত দুটি মুজওয়ালা কবুতর, তাদের বাচ্চাগুলো ফুটেছে। তারপর দেখেন আমার কবুতরগুলোকে এখন খাবার দিলাম। এটি মূলত বিকালের খাবার দেওয়া হয়েছে। বিকালের খাবারে আমি ধান দিয়ে ব্যবহার করি এবং সকালের খাবারে আমি চাল এবং গম দিয়ে থাকি। তারপর দেখেন এখানে একটি গিরিবাজ কবুতর, সে ডিম পারবে এবং তার পায়রাটাকে ধরলাম আমি। এই পায়রাটা মূলত মুখী পায়রা এবং তার মাদিটা হলো গিরিবাজ মাদি। তারপর আমাদের গরুগুলোকে দেখেন এখানে দুটো গরু রয়েছে, একটি বড় গরু এবং একটি মাঝারি গরু। একটি গরু দুধ দেয় এবং একটি গরু দুধ দেয় না। তারপর দেখেন যে গরুটি দুধ দেয় তার বাচ্চাটা, এই বাচ্চাটা মূলত মেল বাচ্চা হয়েছে। তারপর দেখেন আমার দুই কবুতরটি মুখী এবং গিরিবাজ কবুতরটা তারা ডিম পাড়ার জন্য বাসা খুঁজছে এবং বাসা বানাচ্ছে। দেখেন বন নিয়ে বাসা বেঁধে রেখেছে। দেখেন দুটোটা ঢুকে গেল। তারপর দেখেন রেসার কবুতরটা এবং তার বাচ্চাটাও রয়েছে। দেখেন কবুতরটা হলো কালা, তার বাচ্চাটা কিন্তু সাদা। দেখেন তারপরে আমি বাচ্চাটাকে ধরলাম, বাচ্চাটা বড় হয়ে গেছে কিন্তু সম্পূর্ণভাবে উঠতে পারে না। তারপর দেখেন আমাদের লক্ষা কবুতরের বাচ্চাটিও বড় হয়ে গেছে এবং ওদের পালক নতুন করে গজাচ্ছে এবং যতদিন যাবে পালকটি আরও সুন্দর হবে। তারপর দেখেন এই লেয়ার মুরগটা, ওদেরকে আমি নিচে খাবার দিলাম আর সে উপরে উঠে বসে আছে। তো এটাকে আমি নামিয়ে দিলাম এবং তারা সুন্দরভাবে খাবার খাচ্ছে। তারপর দেখেন এখানে আমার কবুতরের ঘর এবং কবুতরের ঘরের মধ্যে মাদ্রাজি এবং তার মাদিটা উড়ে গেছে। তারপর দেখেন এই কবুতরটা ডিম নিয়ে বসে আছে এবং এই কবুতরটা ডিম পাড়ার চেষ্টা করছে, ডিম পাড়া এবং ডিমগুলো আজকের মধ্যে ফুটবে। ডিমটি ফুটতে ফুটতে মূলত রাত্র হবে। তারপর দেখেন এখানে দুটো মুজাওয়ালা কবুতর এবং একটি রেসার কবুতর রয়েছে, কবুতরটির বাচ্চাও রয়েছে। তারপর এখানে মাদ্রাজি কবুতরটি দেখেন, তাই সেও হাঁটছে, আমি তার সাথে সাথে হাঁটছি। তারপর আপনাদেরকে বলা হয়নি যে আমি কোয়েল পাখি এনেছি নতুন, কালকে কোয়েল পাখি এনেছি, মূলত একটি সাদা এবং একটি চিত্রা কালার। তো দেখেন এরা কি সুন্দরভাবে হাঁটাহাঁটি করছে। তারপর দেখেন আমাদের আরেকটি কবুতর কীভাবে ডানার বাড়ি মারছে, তাকে ধরতে গেলাম আর। তারপর দেখেন আমার কবুতরের ঘরগুলোকে কি সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখানে মূলত মোট বারোটা ঘর রয়েছে এবং বারোটা ঘরের মধ্যে চব্বিশ জোড়া কবুতর রয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন এবং আর যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন সম্পূর্ণভাবে সাবস্ক্রাইব করে রাখবেন।